শোন, হিসাব যাতে মিলতেছে না তাহলে আমি হিসাব মিলাই দিতেছি। এই ল, এই হলো এক পিস, এই এক পিস, ঠিক আছে? 1 2 3, ঠিক আছে? 1 2 3, এই হলো 3 পিস আমার, ঠিক আছে? আবার এই এক পিস, এই এক পিস, 1 2 3, ঠিক আছে? 1 2 3, তাহলে এই 3 6, ঠিক আছে? একটা কাম কর, তোরা এই দুটা করে রাখ, আমি এমপির কাছে যাচ্ছি, মিটিংটা শেষ করে আসে বাকি টাকাটা হিসাব করে তোকে মিলাই দেবো।
ও বড় ভাই, এটা মিলে না।
হ্যাঁ মিলে নাই? তাহলে একটা কাজ করে এদিক দে।
না
ও ফোন আছে, এক মিনিট এক মিনিট দাঁড়া। আরে আমারও সময় নাই বুঝছো, মিটিংতে ফোন দিছে। একটা কাম কর, তোরা দুটা ওখানে এখানে থাক, আর না হলে যেখানে থাকিস আমি কেবল এমপির কথাটা সাইরে চলে আসতেছি, ঠিক আছে?
বড় ভাই, বয়ে থাকুন, ব্যবসা আছে না?
আচ্ছা ব্যবসা টাকাটা মিলাই দেবো না, তোরা হিসাব মিলাই দিবা। ছাগল চিন্তা করিস না, এই যে বড় ভাই, এই বড় ভাইকে আল্লাহ 2 নাম্বারই করে না, ঠিক আছে? আমি যতদিন আছি তোমাদের কোনো ভরসা নাই। এই যে এমপি সাহেব ফোন দিছে, আমি কেবল মিটিংটা শেষ করে আইসে হিসাবটা মিলে দিয়ে যাচ্ছি, তোরা একটু অপেক্ষা কর।
ও বন্ধু,
হ্যালো হ্যালো এমপি সাহেব, এমপি সাহেব, না বাইরে যাওয়ার দরকার নাই, আমি চলে আসবো।
বাড়িতে যাবো, বাড়িতে।
আর তোমার ভাবি তো এমনি মনে করছে চায়, রাগে যায়, বুঝো না? তোমার ভাবি এটা বুঝবো না,
আচ্ছা ভাই,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? তা মিলা দিতেছে, আসতেছি।
লোক ভালো আছে,
আচ্ছা হ্যালো এমপি সাহেব, হ্যাঁ ঠিক আছে, এই যে আসতেছি।
আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে, এই যে আসতেছি, এক মিনিট।
চলো। লোক ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও করো, আমাদের সুন্দর হইব। এই
আরে এটা দিয়ে করুক না, ওটা তো আমরা এডিটে যদি ওই ফুটেজ না মিলে তখন
আরে তোর কি ভিডিও ভিডিও কর, কি
আচ্ছা, কোন জাত
এটা
ফুটেজ মিলে
কমু, কোন জাত কমু,
ওম নাম নে, এমনি ফাতালে কর।
কি আর বলে এমনি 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 খারাপ হইল
হ্যাঁ হ্যাঁ ভাই ফাতালে কর।
কিভাবে করবো?
কো রেডি কি হলো, দেরি কেন
হুম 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 হুম।
আপনি কি অন করছেন?
আবার দেরি করতে
আহা ভাইয়া, সুন্দর করে যা করতে ধরতাছি আমি পুরো মুভমেন্ট ধরবো, সমস্যা নাই।
চলতেছে। হ্যাঁ এই ধরবি, ঠিক আছে
হুম হুম হুম।
তুই পড়ে যাবে, সেট পড়ে যাবে, আমার রাত তোর সাথে থাকতে হবে, গোয়াতে ঠেলে নিয়ে যাবো।
ভাই? 1 মিনিট হতো না, 1 মিনিটে শেষ করে দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রোলিং অ্যাকশন।
শোন, হিসাব যাতে মিলতেছে না তাহলে আমি হিসাব মিলাই দিতেছি। এই ল, এই হলো এক পিস, এই এক পিস, ঠিক আছে? 1 2 3, ঠিক আছে? 1 2 3, এই হলো 3 পিস আমার, ঠিক আছে? আবার এই এক পিস, এই এক পিস, 1 2 3, ঠিক আছে? 1 2 3, তাহলে এই 3 6, ঠিক আছে? একটা কাম কর, তোরা এই দুটা করে রাখ, আমি এমপির কাছে যাচ্ছি, মিটিংটা শেষ করে আসে বাকি টাকাটা হিসাব করে তোকে মিলাই দেবো।
ও বড় ভাই, এটা মিলে না।
হ্যাঁ মিলে নাই? তাহলে একটা কাজ করে এদিক দে।
না
একটা ফোন, ও ফোন আছে, এক মিনিট এক মিনিট দাঁড়া। আরে আমারও সময় নাই বুঝছো, মিটিংতে ফোন দিছে। একটা কাম কর, তোরা দুটা ওখানে এখানে থাক, আর না হলে যেখানে থাকিস আমি কেবল এমপির কথাটা সাইরে চলে আসতেছি, ঠিক আছে?
বড় ভাই, বয়ে থাকুন, ব্যবসা আছে না?
আচ্ছা ব্যবসা টাকাটা মিলাই দেবো না, তোরা হিসাব মিলাই দিবা।
না।
ছাগল, আমি হিসাবটা মিলাই দিয়ে যাচ্ছি, তোরা একটু অপেক্ষা কর।
ও বন্ধু,
হ্যালো এমপি সাহেব, না বাইরে যাওয়ার দরকার নাই, আমি চলে আসবো।
বাড়িতে যাবো, বাড়িতে।
আর তোমার ভাবি তো এমনি মনে করছে চায়, রাগে যায়, বুঝো না? তোমার ভাবি এটা বুঝবো না,
আচ্ছা ভাই,
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? তা মিলাই দিতেছে, আসতেছি।
লোক ভালো আছে।
আচ্ছা হ্যালো এমপি সাহেব, হ্যাঁ ঠিক আছে, এই যে আসতেছি, এক মিনিট।
আচ্ছা,
বন্ধু, হিসাব কি ঠিক আছে?
হ্যাঁ পাইছি।
চলো, লোক ভালো না?
হ্যাঁ হ্যাঁ,
এই কি তো দেখ মানে এর ওরা একটা মুশকিল নিয়ে শেষ করে দেন।
মানে মানে মানে
না টাকাটা লই একটা সময় দে।
তাহলে এই দিকে ওরা বসা বসা আছে
তোমার টাকার অভাব।
না দোস্ত, এই যে short আছে, এ বয় দুটো বল।
তো। বোমবেন কো সাউন্ড থেকে কি আছে?
দৌড়া বমু।
বোমবেন লাগবে না? বোমবেন আছে,
বোমটা 500 টাকা আনবো না।
বোমবেন নাই রে, বসে সাউন্ড পাইছে না। এদিকে এদিকে ভাই, এদিকে পরে পরে পরে।
ওই সাইডে হেয়ার পিসে যা, হেয়ার পিসে তো ধর।
হ্যাঁ ওটা থেকে আমি আইতাছি, অত পেছন দরকার নাই যে আমি আইতাছি, তোরাই থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রোলিং অ্যাকশন।
চিন্তা করিস না, এই যে বড় ভাই, এই বড় ভাইকে আল্লাহ দুই নাম্বারই করে না, ঠিক আছে? আমি যতদিন আছি তোমাদের কোনো ভরসা নাই। এই যে এমপি সাহেব ফোন দিছে, আমি কেবল মিটিংটা শেষ করে আইসে তোমাদেরকে মনে করো আমি হিসাব বুঝাই দিতে। হ্যালো এমপি সাহেব, হ্যাঁ ঠিক আছে, এই যে আসতেছি।
দাঁতলা বাইরে দিছি।
হ্যালো এমপি সাহেব।
তোর ভাই ঠান্ডা জমে গেছি, কাঁপতে কাঁপতে।
আমি।